শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তা এখন বাজে সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠেই ধরো বিছানার চাদরটাকে আজকে পাল্টে নিলাম। খুব ময়লা হয়েছিল, কেচে দেবো, তাই চাদরটাকে পাল্টে একটা কাঁচা চাদর পাতিয়ে দিলাম। দেখো বালিশের ওয়ারগুলো খুলে নেবো, ভেতরের ধরো ওয়ারগুলো ময়লা ওই একটু তেল বেঁধে কেমন লাগছে তাই না বলো? যাই হোক, এই ওয়ারগুলোও কেচে দেবো। আর দেখো এই ছোটো বালিশটা, এটা পায়ের তলায় নিয়ে আমার পায়ে যন্ত্রণা করে, তো তার জন্য এই বালিশটা আমার সঙ্গে রাখতে হয় সকল সময়। তাই দেখো দিয়ে বিছানার চাদরটাকে তুলে নিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আমি ঘুম থেকে উঠেই আগে প্রতিদিন ধরো বাসি কাজগুলো করি, তারপরে একবারে স্নান করে উঠে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্না চাপাই। এটা প্রতিদিনকার আমার কাজ, তোমরা জানো, যারা যারা আমার ভিডিও দেখো তারা প্রত্যেকেই জানো। তা আমার এটা ঘড়ির কাঁটার সঙ্গে না, দায়িত্বের সঙ্গে আমার কাজ করি। তাই দেখো সব কাজ করে আবার উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজ সোমবার জানো তো, আজকে আবার ছেলে সেই কালকে সেই জল দিতে গিয়েছিল তারকেশ্বর, আজকে আবার বাড়ি ফিরবে, তা সকাল সকালই ফিরবে। দেখো আর আমি কি করেছি আজকে, দাঁত মাজতে মাজতে বেড়াতে গিয়ে অনেক কচুর শাক দেখেছিলাম, দিয়ে কচুর শাকগুলো তুলে মানে তুলে নিয়ে চলে এসেছি। খেতে খুব মন হচ্ছিলো কদিন ধরে, তা হাঁটতে গিয়ে দেখে দেখো শাক পাটা তুলে নিয়ে আসলাম। তা গোড়া সহই তুলে নিয়েছে এসে, আমি তো কিছু নিয়ে যাইনি, খালি হাতে গেছিলাম, আর শাক কাটবো বলেও যাইনি। দাঁত মাজতে মাজতে গিয়েছিলাম পাশের বাড়িতে, কারণ হলো খবরের কাগজ আনতে। আমার দোকানে তো ধরো চপের দোকানে কাগজ লাগে, সেই কাগজ আনতে গেছিলাম। দিয়ে দেখলাম ওদের বাড়ির পেছনে অনেক কচুর শাক হয়েছে, তা গোড়া সহ তুলে নিয়ে চলে আসলাম। সেগুলোই আবার ধরো ওই দায়ে করে কেটে পরিষ্কার করে নিলাম, পরে কুটবো। তাই দেখো স্নান করে চলে স্নান করে নিলাম, দিয়ে ঠাকুরটাকে পুজো দিয়ে নিলাম। দিয়ে দেখো এখনও রান্না চাপাইনি, তাতে দেখো ছেলে চলে এসছে। ছেলে চলে আসলো, তা কী করবো, ছেলে তো খাবে। আমার আর একটু দেরি করলাম কেন জানো তো, ভিজে ভাত আছে, আমরা দুজনেই খেয়ে নেবো, যার জন্য আর একটু দেরিই করলাম। তা ছেলে চলে এসছে, ছেলে বললো মা কিছু খেতে দাও। তাও ধরো এক জায়গার থেকে আসলো, ভিজে ভাত দেবো, তার জন্য ম্যাগি করে দিলাম। ওই দেখো ছেলেকে ম্যাগি করে থালায় ঢেলে দিলাম ঠান্ডা করতে, আর এক বোতল জল ভরে নিলাম, দিয়ে ছেলেকে খেতে দিয়ে দেবো, তারপরে রান্না চাপাবো। তা এর ছেলেকে খেতে দিয়ে আমরা দুজনেও খেয়ে নিয়েছি ভিজে ভাত, জানো তো। দিয়ে ভিজে ভাত খেয়ে নিয়েছি, দুটো চপ ছিল কালকে, সেই চপ দিয়ে খাওয়া হয়ে গেছে। দিয়ে দেখো কচুর শাক কটা কুটে কচুর শাকটা সেদ্ধ বসিয়ে দিলাম। আগে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেখো কচুর শাক দিয়ে দিয়েছি। দেখো কমে কতটুকুনি হয়ে গেছে, এক কড়াই প্রায় দেড় কড়াই হয়েছিল। দিয়ে দেখো বাটনা দেবো বলে আদা আর জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা।
কচুর শাকে দেবো। আর এদিকে তোমাদের দাদা ভাই মাছ নিয়ে এসছে, ওকে ট্যাংরা মাছের মতো কী মাছ বলে, ইটে মাছ নাকি, সেই মাছ কটা ওই দেখো কুটে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। দিয়ে নুন হলুদ মাখিয়ে নেবো, দিয়ে মাছটা ভাজা করে নেবো। মাছটা ভেজে মাছের ঝাল করব আর কচুর শাক করব, আর কিছু করব না। তা কচুর শাকটা তো হবে বলে জানি না, যার জন্য ছোলা ভিজোইনি। তা ঘরে নারকোল আছে, নারকোল দিয়েই করবো। তোমাদের দাদাভাইকে বললাম একটা নারকোল কেটে দাও, তা তোমাদের দাদাভাই একটা নারকোল কেটে দিয়েছে। আর এদিকে দেখো কচুর শাকটা আমার তাতে সেদ্ধও হয়ে গেছে। আর কচুর শাকটা নামিয়ে দেখো মাছ কটা ভেজে নিলাম। এক আগে এক খোলা হয়ে গিয়েছে ভাজা, এই কটা ভাজলেই হয়ে যায়। তাই কটাও ভাজা হয়ে গিয়েছে। তা মাছের ঝালটা আগে করে নেবো, দিয়ে তারপরে কচুর শাকটা রান্না করবো। আর ছেলে ধরো ওই ম্যাগি খেয়ে শুয়ে ঘুমোচ্ছে, আবার দুপুরবেলা খাবে, যার জন্য তাড়াহুড়ো করে একটু রান্না করছি। আর আমার ছেলে কচুর শাক খেতে খুব ভালোবাসে। তাই দেখো পেঁয়াজ আর লঙ্কা তেলের মধ্যে দিয়ে একটু কষিয়ে নিলাম, দিয়ে তারপরে মশলাটা দিয়ে দিলাম। জিরে আদা দিয়েছি মশলাটায়, আর দুটো একটু রসুনও দিয়েছি। জানো তো মাছ এটা চালানি মাছ তো, একটু রসুন না দিলে ভালো লাগবে না। আর তোমার কচুর শাকে শুধু জিরে আদা বাটা দিয়ে করবো, একটু গরম মশলা দিয়ে। ঘি দেবো না, ঘি দিলে ভালো লাগে, কিন্তু ঘি তোমাদের দাদাভাই খায় না, যার জন্য ঘিটা দেবো না। কথা বলতে বলতে মাছটাও হয়ে গেছে, মাছটা নামিয়ে নিলাম। দিয়ে দেখো এবার কচুর শাকটা বসাবো। এদিকে দেখো দেখেছো তো বিছানার চাদরগুলো সে ভিজিয়েছিলাম, তুলেছিলাম, সেগুলো সব ভিজিয়ে রেখেছি। ছেলে তার কচুর শাক তুলতে গিয়ে দেরি হয়ে গিয়েছিলো বলে আর সেগুলো কাচাকুচি করিনি, ভিজানোই আছে। তাই রান্না করে নিয়ে তারপরে বিছানার চাদরগুলো কাচাকুচি করে নেবো। তাই কচুর শাকটা বসিয়ে তো আর যাওয়া যাবে না, ধরো কচুর শাক বসে নেড়ে নেড়ে করতে হবে, অনেকটা সময় লাগে জানো তো। কচুর শাক কুটা, সেদ্ধ করা, তারপরে রান্না যারা করো তারা সবাই জানো এটা, কচুর শাক করতে প্রচুর সময় লাগে। তাই কচুর শাকটাকে নামিয়ে নিয়ে তারপরে আলু সেদ্ধ, দোকানের আলু সেদ্ধ বসাবো, তখন এই কাজগুলো করে নেব। এখনও নারকোলটাকে কুড়ানোর সময় পাইনি, কুড়াইনি। তো এই দেখো তরকারিটা নাড়তে নাড়তে নারকোলটা কুড়িয়ে নেব। দেখো নারকোলটাকে কুড়াচ্ছি, একটা গোটা নারকোল দেবো না, আধখানার মানে ছোটো বালিটা দেবো। দেখো নারকোলটা কুড়ানো হয়ে গেল, দিয়ে দিলাম। দিয়ে একটু চিনি মিষ্টি দিয়ে দিলাম, দু চামচ চিনি দিয়েছি। দিয়ে দেখো নাড়াচাড়া করে একটু অনেকক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে শুকনো করে নিয়ে তারপরে নামাবো, যাতে শাকটা একটু জল না থাকে। দেখো অনেকক্ষণ নেড়ে নেড়ে কালারটাও পরিবর্তন হয়ে গিয়েছে, আমার শাকটা হয়ে গেছে। দিয়ে দেখো রান্না হয়ে গিয়েছে, নামিয়ে দিলাম। দিয়ে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো কড়াই, বালতি, ফ্যান জল ফেলি যেই বালতিটা সেই বালতিটা সব কটাই বার করে নিলাম, মাজবো। আর এদিকে তুমি দেখো বা চাদরটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চাদরটাও নিয়ে নিয়েছি।
দেখো তোমাদের দাদাভাই দোকানে যাবে, কি কি আনবে তাই বলছে দোকানের মাল কটা নিয়ে আসবে। এখন তোমার বাজে বারোটা, সাড়ে বারোটা মতো বাজে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বারোটার মধ্যে। দেখো চাদর, বিছানার চাদরগুলো ওয়ারগুলো কেচে, বালিশের ওয়ারগুলো কেচে কলের মাথায় রেখে দিলাম। দিয়ে একবারে এই কড়াই টড়াই ছিল বাসন, রান্নার যে কটা বাসন হয়েছিল সেই বাসন কটা একবারে মেজে ধুয়ে উঠবো, তার জন্য একবারে মেজে নিচ্ছি। নিয়ে তারপরে জামা কাপড়গুলো ছাদে মেলবো। বেলাও হয়েছে, ধরো সেরকম রোদ নেই, দেখেছো বেলা হয়েছে বলতে বারোটা সাড়ে বারোটা একটা বাজছে এখন, দিয়ে রোদ নেই সেরকম। যা মেলে দেবো বাইরে, যেটুকুনি যা আসি শুকায়, পরে ঘরে মেলে দেবো। দেখো মাজা হয়ে গেছে, বাসন কটা মেজে নিয়েছি, দিয়ে তারপরে চলে যাব ছাদে। তার আগে দেখো আলু কটা বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গিয়েছে, উনুনটা ভালো জ্বলেছে, সেদ্ধ হয়ে গেছে। আলু কটা নামিয়ে নিলাম। নিয়ে দেখো চাদর ছাদে চলে গেলাম, চাদর কটা কেচে নিয়ে মেলতে, কাচা তো হয়ে গেছে, মেলে নিলাম। এখনও চপের মশলাটা করবো, মশলা আদা রসুন এগুলো, রসুন সরি জিরে আদা আর কাঁচা লঙ্কা বাটবো,
গুঁড়ো হয়নি তো লঙ্কা?
কুচিয়ে নেবো। দেখেছো অন্ধকার অন্ধকার ভাব, মানে মেঘ হয়েই রয়েছে, বৃষ্টি হয়নি তবে এখনও, যার জন্যে মেঘ হয়ে রয়েছে। আমি বলছি বাইরেটা মেলে দিই, জলটা একটু ঝরিয়ে গেলে না পরে ঘরের ভেতরে দেওয়া যাবে, নাহলে ঘরে কোথায় মেলবো দেখেছো তো আমাদের ঘরে সেরকম জায়গা নেই। ওই ঘরটা ছেলের ঘরটায় খাটে মেললে বিছানায় পড়বে জল, আর এই ঘরে তো এখানে একটা দড়ি টাঙানো আছে, জানোই তোমরা, গামছা টামছা মেলা হয়, সেরকম জায়গা নেই। দিয়ে দেখো জামা কাপড় কটা মেলে আদা কটা কুচিয়ে নিয়েছি ছাড়িয়ে দিয়ে, আর এই দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, পেস্ট করে নেবো, দিয়ে মশলাটা কষিয়ে নেবো, তারপরে খাওয়া দাওয়া করবো।
ওদের অনেকগুলো দশ বিক্রি তো পাবে না ওগুলো আমাদের বাড়ি করে দেবো আমাদের ছিল আমি বলে বিক্রি করে দিলাম না।
দেখো ছেলের খাওয়া হয়ে গিয়েছে, ছেলে খেয়ে নিয়েছে স্নান করে, দিয়ে আমরা দুজনাই খেতে বসেছি। খাওয়া দাওয়া করে একটু বাসন কটা ধুয়ে নেবো, দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি। নিয়ে দেখো দোকানের মাল কটাও তৈরি করে নিয়েছি। নিয়ে এখন রাত সাড়ে নটা বাজে, দোকান থেকে উঠে এসেছি, এ দেখো রুটি করছি। তা শুভরাত্রি বন্ধুরা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বেশি বড় করলাম না। আর তোমরা যারা যারা কমেন্ট করছো আমাকে খুব ভালো লাগছে তোমাদের কমেন্ট করে, তাই এইভাবে কমেন্ট করো কেমন কি হচ্ছে ভিডিও, কেমন করলে ভালো হবে, তোমরা কি দেখতে চাও অতি অবশ্যই কমেন্ট করে বলো। তা শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এই রাতে খাওয়া দাওয়া করবো, দিয়ে গুড নাইট।